গবেষণাগারে কাজ করছেন আমাদের বিদ্যালয়ের ছাত্র অর্কপ্রভ রায়। মুম্বাই মেট্রো থেকে এসে আছে, সেইখানে ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন আমাদের বিদ্যালয়ের ছাত্র অনু।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমরা কিন্তু আজ চলে এসেছি স্কুল প্রোগ্রাম দেখতে, স্টুডেন্ট প্রোগ্রাম। ছোট ছোট পুতুল পরীদের প্রোগ্রাম, নাচ গান কবিতা সব কিছু আবৃত্তি করা হবে। খুবই ভালো লাগে দেখতে ছোট ছোট পুতুল পরীদের নাচ গান। আমার মেয়ের জ্বর, তবু কিন্তু চলে এলাম প্রোগ্রাম দেখতে। আর এখানে এসে কিন্তু চুপচাপ বসে থাকছে না, কিচিং মিচিং করে। তখন থেকে বলছে পাপা যাবো পাপা যাবো, নিয়ে ওর পাপা একটা ললিপপ এনে দিল। নিয়ে এখন চুপচাপ একটুকু বসছে, বসে বসে দেখছে, খাচ্ছে, ললিপপ খাচ্ছে। আর মোবাইলটা তো দিচ্ছে না। আমি বলছি দাও ভিডিও করি, না দেবো না বলছে, একবার করে নিয়ে নিচ্ছে, বলছে আমি দেখবো, আমি ভিডিও করে দেবো, এরকম বলছে। তারপর পাপা একটা চকলেট এনে দিল, ললিপপ, ওইটা খাচ্ছে বসে বসে। তবে একটুকু শান্ত হলো, তবে একটু আমি শান্তিভাবে মানে প্রোগ্রাম দেখতে পাচ্ছি। ও তো খুবই জ্বালাচ্ছিলো, কিন্তু দৌড়ে বেড়াচ্ছিলো, বলছে ওইদিকে যাবো এদিকে যাবো। এমনিতেও ওর জ্বর, তো তাও এখানে এসে ভালোই ফুর্তি। এখন আমাদেরকে এই যে চা বিস্কুট দিয়েছে স্কুল থেকেই। তো আমার মেয়েকে বলছি বিস্কুটটা খাও, বলছে না আমি খাবো না, জল খাচ্ছে ও এখন, আমি খাচ্ছি। আর এইদিকে ওর তারপর দৌড়ে আসছে, বলছে পাপার কাছে যাবো নি, পাপার কাছে আসছে দেখতে পাচ্ছেন, বলছি স্কুলে যাবো, ওই যে ক্লাসের ভিতরে ওদিকে বাথরুম আছে, বলছে যাবো। আর ওর পাপা এখানে চা খাচ্ছে, আর আমি এখানে চলে এলাম ওর পাপার কাছে, আমার বরের কাছে চলে এলাম। আর এখন টিফিন দিয়ে দিয়েছে বাচ্চাদেরকে। তো এই যে আমার আর একটা করে পেন দিয়েছে প্রাইজ হিসেবে, তো খাচ্ছে আমার মেয়ে এখন। আর এই যে বড় ফুচকি কবিতা বলছে, কবিতা আবৃত্তি করছে বড় ফুচকি। তুমি পারবে এমনি নাচতে? তুমি পারবে এমনি নাচতে?
এমনিতেই জ্বর, খুব ছোটাছুটি করছে, আবার চলে এলো পিসির কাছে, পিসির পায়ের ওপরে চেপে গেছে, দেখতে পাচ্ছেন, বলছে আমি দেখতে পাচ্ছি না, নিয়ে পায়ের ওপরে চেপে গেছে। আর এখন প্রাইজ বিতরণ করা হয়ে গেলেই আমরা কিন্তু বাড়ি যাব। এখন প্রাইজ দেওয়া হচ্ছে সবাইকেই।
দ্বিতীয় ময়ূরেশ মাঝি।
তো তারপর আমাদের একটা ইউটিউবারের সাথে দেখা হলো, আগেও দেখা হয়েছিল একবার বিয়েতেই, না কত বছর, 2 বছর হতো মানে হবে হয়তো। তারপর আবার দেখা হয়ে গেল আজকে, ওর ছেলে পড়ে স্কুলে, তো ও খেলা নিয়েছিল, তো প্রাইজ পাবে ও, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড না কি একটা হয়েছে, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। তো অনেকক্ষণ ধরে গল্প সল্প করলাম। তারপর এই যে আমরা বাড়ি যাব, তো বড় পুচকি ছোটো পুচকি বলছে পিসির গাড়িতে যাবো, নিচে পেয়ে গেলো পিসির গাড়িতে। আর এখন ওরা দুজনে বলছে ফটো তুলবো, তো ওদের ফুল ফটো তোলা হচ্ছে স্টুডিওতে। তারপর আমি ক্লাসে যাব, বাড়ি যেতে হবে, লেট হচ্ছে। আর এই যেতেই চাইছে না আমাদের ছোটো পুচকি, যে পিসিদের সাথে যাব। তারপর চললাম বাড়ি, আমি এখন ক্লাসে চলে এসেছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিয়ে।